সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
অনুষ্ঠান শেষের দিকে সবাই বেরিয়ে গেলেন। রৌনক ভাইকে এক ভদ্রলোক, ভদ্রলোক বলবো না, তাকে একটা কম বয়সের ছেলে বলে, স্যার কিছু চা পানি খাবো, বকশিস দেন। তো রৌনক ভাই একটু একটু চোখটাই করে আসবে, এই তুমি কে? বলে আমি সাংবাদিক। তুমি সাংবাদিক? কিসের সাংবাদিক? কি একটা পত্রিকার নাম বললো। তা আমাকে বলে দেখো সাংবাদিক আমার কাছে টাকা চায়। আমি ওনাকে চিনছো? না। দেখছো আমাকে চিনে না, তাহলে চিনবে কিভাবে? আপনাদের স্বাস্থ্য মাশাআল্লাহ মনে করছে কত বড় একটা শিল্পপতি, টাকা টাকা কিছু। এই হচ্ছে আমাদের সাংবাদিকতা। এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় জানি না। আমরা কারো সমালোচনা চাই না, নিজেরাই যদি নিজের ঘর থেকে আগে ঠিক করি যে এই থেকে কিভাবে আমরা এই হলুদ সাংবাদিকতা থেকে, আর সারা বাংলাদেশের কথা তো বাদই দিলাম, যে আপনার প্রশাসনে, উপজেলা প্রশাসনে এমন কোথাও নাই যে যেখানে দেখবেন কার্ড নিয়ে গিয়ে, তারাও কেন তাদেরকে গুরুত্ব দেন জানি না। তো এই বিষয়ে যারা এখানে অতিথিবৃন্দ আছেন কম বেশি আমরা সবার কাছ থেকে শুনবো। আমরা এখানে এই মঞ্চের বাইরে প্রথমে আমরা দু একজন আমাদের কাছের মানুষ দীর্ঘদিন যাবৎ যারা এই সাংবাদিকতার সাথে আছেন, সঙ্গে উপস্থিত আছেন আমাদের মান্নান বাবু ভাই, খন্দকার আব্দুল মান্নান বাবু, তিনি বিসিআরসির বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিলের সহ সভাপতি এবং তার নিজেরও চারটি পত্রিকার সম্পাদনা করছেন। তো আমি ওনাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি খন্দকার আব্দুল মান্নান বাবু। করতে পারবো না। এবং এই দীর্ঘ 15 বছর এই টানা মনে হয় এই চলার কারণেও এই ধরনের একটা হলুদ সাংবাদিকতার জন্ম হয়েছে আমি মনে করি। যাই হোক, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই ক্রাইম রিপোর্টার কাউন্সিলের অনেক সদস্য এখানে আছেন। আমি একটু সবাইকে এক মিনিটের মধ্যে পরিচয় করে দিতে চাই। আমার সামনে বসা আছে খন্দকার আব্দুল মান্নান বাবু, আমাদের senior vice president Prince Shahidullah Prince, তারপরে আছেন মেহরুন আমাদের অর্থ সম্পাদক, তারপরে রয়েছেন এখানে কি বলে আমাদের যে পরি আছে আমাদের এক্সিকিউটিভ মেম্বার শিমুল পারভিন, আমাদের খুব কাছের মানুষ, সে আবৃত্তি শিল্পী, আজকে নজরুলের আবৃত্তি করবে, যদিও আমরা আজকে কালচার প্রোগ্রাম রাখি নাই। তারপরে আমাদের মহিলা সম্পাদক সামনে আছেন তুর্না, রাজিয়া তুর্না, সমাজ কল্যাণ সম্পাদক আছেন রোনা লালা। তো ওখানে ওই যে কি ওর নাম কি বললো, যে মোস্তাফিজুর রহমান আমাদের প্রচার সম্পাদক, তারপরে ওই যে কি যেন ওর নাম, আরে ওর নাম কি ওই যে মাসুম বিল্লাহ সুমন, হ্যাঁ, খলিল মৃধা আছে আমাদের। হ্যাঁ, তো এখানে আমাদের অনেক অনেক সদস্যরা আছেন। আমি একটা কথা বলি স্যার, এখানে আনোয়ার ভাই আসছে। হ্যাঁ, তো এখন সেটা হচ্ছে যে এক সময় আমাদের কিছু কিছু সাংবাদিক পুলিশ কমিশনার যে বলে আসছে যে আমি বিএনপি করি, আমি এখন সবার সামনে বলি আমি বিএনপি করতাম, বিএনপি করি এবং বিএনপি করব। আমার কোনো প্রতিপক্ষ নাই, আমি এক পক্ষ, আমার কোনো প্রতিপক্ষ নাই, কারণ আমি সাংবাদিক। যারা ফেসিস্টদের দোসর ছিল, যারা জমিওয়ালাদেরকে, ভূমি দস্যুদেরকে শেল্টার দিয়েছে, যারা তাদের কাছ থেকে টাকা নিয়েছে, চাঁদা নিয়েছে, তারা তাদের সাথে থাক, আমরা কারোর সাথে নেই। আমরা ছিলাম, আছি এবং লিখছি, লিখব। আমরা পত্রিকা সম্পাদক, আমার যদি দুটো পত্রিকা থাকে, বাবুর আছে 5টা, প্রিন্সের আছে 2টা, এরকম আমাদের 37 জন সম্পাদক আছে এই প্রতিষ্ঠান। 37 জন সম্পাদক আমরা বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিল। কেউ যদি না লেখে, 37টা পত্রিকা তো আমাদের আছে, কিন্তু 100 সাংবাদিক 37টা সাংবাদিকের সাথে পারবে না, কারণ ওরা কোনো না কোনো পত্রিকার সাংবাদিক। ওই সম্পাদক বা ওই প্রকাশক হয়তো নিউজটা করতে নাও দিতে পারে, কিন্তু আমরা 37 জন তো আমাদের পত্রিকা ছাপবো, আমাদের কিছু আসে যায় না। আর আপনি এখানে ডিজি সাহেব নিজে আছেন যে 100 বছর লেখলেও কিছু হবে না, কিন্তু এক কলামে লেখলেও কিন্তু অনেক কিছু হয়। আমাকে একজন বলেছিল আপনি লেখলে কি আমার ফাঁসি দিতে পারবেন? আমি বলছি ভাই আপনার ফাঁসি দিতে পারবো না, তবে আপনার ঘরে ঢোকা বন্ধ করে দেব, আপনার ঘরে আপনি ঢুকবেন না। বলে কেন? আপনার বউ কইব আপনার চোর, আপনার ছেলে কইব আমি তোমার জন্য ইউনিভার্সিটি যেতে পারি না, আপনার মেয়ে কইব আমার বান্ধবীরা আমার সাথে কথা বলে না, তুমি খারাপ লোক। একটা পত্রিকা আসছে সেজন্য আমাদের এই সমস্যা হচ্ছে, ওইটুকু তো করতে পারবো আমি। এবং এটাই সত্য কথা। সত্যভাবে লিখলে আমাদের যেমন বন্ধু থাকে না, আমরা সাংবাদিকরা কারো বন্ধু ভাবি না, আমরা দেশ এবং মাতৃকার কথা বলি। আজকে একটু আলোচনা করতে হয়, যেহেতু আগামী দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী। অনেকে হয়তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখেনি। আমি 79 সালে এবং 80 সালে তার হাত থেকে বঙ্গভবনে আমি পুরস্কার গ্রহণ করেছিলাম। আমি খুব কাছ থেকে তাকে দেখেছি। এই বাংলাদেশ শিশু একাডেমির যে আজকে দেখছেন সেটার প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, মেজর জেনারেল মান্নাফ জিয়াউর রহমানের বেচমেট ছিল, তারই মা, এবং উনি ছিলেন একজন শিক্ষাবিদ। তাকে তিনি এটা এই শিশু একাডেমি করে দিয়েছেন। সেই শিশু একাডেমি আমি একজন শিশু শিল্পী। আর জিয়াউর রহমানের নাম পৃথিবী যতদিন থাকবে জিয়াউর রহমানের নাম থাকবে। তাহলে কেন? এই কারণে যে আমাদের বলা হয়েছে যে আমরা কেয়ামত হবে, তো কেয়ামত হলে কোথায় হবে? আরাফাতের ময়দানে আমাদের বিচার হবে। আরাফাতের ময়দানে 5 লক্ষ নিম গাছ লাগাই গেছে কে? জিয়াউর রহমান। সাজ্জাতুল জিয়া, এটা জিয়া গাছ। তো যখন নাকি কেয়ামত হবে তখনই তো এটা ওই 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 ময়দান চলে যাবে। তাহলে কেয়ামত পর্যন্ত জিয়াউর রহমানের নাম আছে, জিয়া গাছ ওখানে আছে। সুতরাং সেই জিয়াউর রহমানের আগামী দিন মৃত্যুবার্ষিকী আমরা চলেন সবাই মিলে তার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক। আর আমরা স্যারের বক্তব্যের পরে আমাদের কিছু বিশিষ্ট ব্যক্তি আছেন যাদেরকে আমরা সম্মানিত করব জয়যাত্রা পত্রিকা থেকে। সবার জন্য আমার শুভকামনা রইল।
জামান ভাই আছে, জামান ভাইয়ের নাম বলো নাই তখন।
ও জামান আছে, হ্যাঁ জামান আমাদের তিতাস উপজেলা প্রেসিডেন্ট এবং আমাদের যুগ্ম দপ্তর সম্পাদক। ও।